Wow, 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 wow. Oh my God.
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। আজ সোমবারের সকাল, আকাশটা বেশ মেঘাচ্ছন্ন। এখন ঘড়িতে বাজে 7টা। আমার ঘুমটা যদিও ভেঙেছে 6টাতে, কারণ ছেলে মেয়েদেরকে টিফিন বানিয়ে রেডি করে তারপরে স্কুলে পৌঁছাতে হয়। স্কুলে মানে বাসে বা গাড়িতে। মেয়ে চলে গেছে বাড়ির নিচ থেকেই গাড়িতে, ছেলেকে মেন রোড পর্যন্ত ছাড়তে আসতে হয়। দেবনাথ আগেই চলে আসে ছেলেকে নিয়ে, কারণ বাসটা যদি মিস হয়ে যায় আমার একটুখানি সময় লাগে তো, একটু রেডি হব তারপরে আসবো। না আসলেও চলে, কিন্তু ছেলেটা বড্ড বায়না করে, না মাম্মা তুমিও আসবে। আর আমারও মনটা স্থির হয় না, ওকে বাসে চাপিয়ে দিয়ে দেখে আমি নিশ্চিন্ত হয়ে বাড়ি যাই। তারপরে গিয়ে সব কাজে আমার মন বসে। ওই যে বাস চলে এসেছে, আরও সব প্যারেন্টসরাও দাঁড়িয়ে রয়েছে, বাচ্চাদেরকে তুলবে।
প্রথমেই উঠিয়ে দিলাম আমার ছেলেকে।
বড্ড ছোট এবং সবার প্রথমে একেবারে ওপরে পর্যন্ত তুলে দিই। ম্যাডামদেরও সুবিধে, ওকে একদম তুলে নিয়ে ওপরে এসে সিটে বসিয়ে দেয়। আর ওর এই হাত নাড়াটা যতক্ষণ না দেখছি ততক্ষণ বাইরে থেকে আমাদের মনটা ছটপট করতে থাকে। ব্যাস চলে গেল দুগ্গা দুগ্গা করে। এবারে বাড়ি ফিরে এলাম আমিও। ঘর তোর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। বোন বানিয়েছে আমসত্ত্ব, সেটা নিয়ে হয়েছে আমার খুব সমস্যা। এই বর্ষার সময় একবার ওপরে দিয়ে এসো আর একবার বৃষ্টি আসছে নিচে নামাও করতে গিয়ে আমার হাল খারাপ। আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটুখানি বেগুনের সর্ষে, ভেবেছিলাম রুটি বানাবো, সময়ের অভাবে সেটাও করে উঠতে পারিনি। শরীরটা যে বড্ডই খারাপ লাগছে। কোনো রকমের স্নান সেরে পুজো সেরে আবার বেরিয়ে পড়েছি ছেলেটাকে আনতে। ওর ফেরবার সময় চলে এসেছে, কিন্তু আজকে আমার ফোনটার নেট কাজ করছে না, যার জন্য জিপিএস ট্র্যাকিংটাও ঠিকঠাক ধরতে পারছি না বাসটা কোথায় রয়েছে। বেশ কিছুক্ষণ আগে চলে এসেছি, একটা দোকানের সামনে সিঁড়িতে বসে পড়েছি, কারণ মনে হচ্ছে মাথাটা যেন একটু ঘুরছে ঘুরছে, যদি পড়ে যাই সেই জন্য।
দেবনাথ সকালবেলায় বেরিয়ে গেছে, নইলে ওকেই পাঠাতাম। আজকে আমার আসার সেরকম খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু কি করব, ছেলেকে স্কুল পাঠিয়েছি, আনবার দায়িত্ব তো আমার। আর যেহেতু আই কার্ডে আমাদেরই ছবি দেওয়া আছে, সেই জন্য অন্য কারোরও পারমিশন নেই ওকে নিয়ে যাবার।
আকাশটা বেশ মেঘ মেঘ, ছাতাটাও নিয়ে আসিনি, ভুলে গেছি তাড়াহুড়োতে। বসে বসে ভাবছি যদি বৃষ্টিটা আসে ছেলেটাকে কিভাবে নিয়ে যাব। যদিও গিয়ে স্নান করবে, কিন্তু আমার তো স্নান হয়ে গেছে, তার উপরে বেশ সর্দি সর্দি আছে, যদি ভিজে যাই জ্বরটাও চলে আসতে পারে, ভয় পাচ্ছি একটু।
ফাঁকে দেখা যাচ্ছে গো এটা। হুম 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 মুখটা দেখি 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 মুখটা মুখটা দেখি দেখি দুটু বাজা এই তো हुआ क्या? ओए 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 ओए, इधर देखो, देखो गुस्सा हो गया, गुस्सा हो गया मेरा बच्चे को। देखी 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 मुंह देखी।
হচ্ছে সাবমার্সিবলের ট্যাঙ্ক। জিকো, চলো লিফট চলে।
এই 2-3 মাস হলো ফিনান্সিয়ালি বড় ট্রাবলের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে এটা খারাপ হয় তো কালকে ওটা, এটা নিয়ে মোটামুটি বড় বড় 3টে 4টে জিনিস খারাপ হতে চলেছে। অ্যাকোয়াগার্ডটা বেশ ভালো চলছিল, হঠাৎ করে প্রবলেম হলো, ওতে আর জল ভালো ভরছে না এবং ওয়েস্ট বেশি করছে। টেকনিশিয়ানকে ডাকা হতে সে ভদ্রলোক পুরো ভালো জলটা ফেলে দিয়ে গেছে। এই যে বোতলের আমার ঢন ঢন অবস্থা, যা ছিল সব দিয়ে রান্না বান্না করেছি। এখন নতুন যে পার্টসগুলো লাগিয়ে দিয়ে গেছে সেগুলো বলেছে যে 10 লিটার জল ফেলতে হবে, মানে দুবার। এবার দুবার জল ভরতে কমসে কম সময় নিচ্ছে অ্যাকোয়াগার্ডটা এখনও 1 থেকে 1.5 ঘন্টা। এদিকে ঘরে এক ফোঁটা জল নেই, আর তার উপরে আমরা এখন রয়েছি চারজন। তো চারজন মানুষের জলটা তো অনেকটাই লাগে খেতে, বুঝতে পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে। এদিকে জলবালাকে বলেছি, সেও এখনও জল নেই। কী যে সমস্যায় পড়েছি বুঝতে পারছি না। আর মাথাতেও তখন এটা আসছে না যে আমি একটা ছোট বোতল আনিয়ে নিই। ঘরেতে যেদিকেই দেখছি সেদিকেই কোনো জল নেই, খাবার জল নেই। কী অসুবিধের মধ্যেই না পড়েছি কি বলবো। এদিকে মা প্রচণ্ড যেন মনে হচ্ছে দুর্বল হয়ে রয়েছে, যেখানেই বসছে যেখানেই শুচ্ছে শুধু ঘুমিয়ে পড়ছে।
আর এদিকে
ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও দিয়েছে, সেরকম কোনো প্রবলেম নেই, একটু উইকনেসের জন্য হয়তো ঘুমটা হচ্ছে। উর্য চলে এসেছে, স্নান করানো হয়ে গেছে, খাবার দাবার সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। এবার ওকে খাওয়াতে বসাবো। আজকের মেনুতে রয়েছে শুক্তো, ডাল, টক আর মাছের ঝাল।
যে এখনকার বাচ্চাদের
একদম টিভি একটুখানি চাই চাই, টিভি না থাকার জন্য এই যে ট্যাবটা নিয়েছে, একটুখানি ট্যাবটা দেখতে দিতে হবে। আর এমনিতেই তো প্রচণ্ড গাড়ি ভক্ত, অতএব ওটা তো না দেখলে চলবেই না খাবার। কখনো সখনো মাঝে মাঝে স্কিপ করিয়ে দিই, টিভি বা ট্যাব কিছুই দিই না, কিন্তু কখনো আবার ঝোঁকটা চেপে বসে, তখন আর মানাতে পারি না।
তোরা তো অনেকগুলো ছিল জয়ন্তী, ভর্তি হয়।
আমি খেয়ে নিলাম আগে, তারপরে দেখলাম বোন আর মেয়ে দুজনে গুটগুট করে ঢুকছে। কারণ বোন আজকে নতুন ফোনের সিম নিতে গিয়েছিলো, সেই জন্য ওর অনেক দেরি হয়েছে আসতে। ও আর মেয়ে একসঙ্গে এসেছে, ওদের হাতে আবার ফ্রেন্ডশিপ ব্যান্ড। আমি আবার জিজ্ঞেস করলাম কীরে বন্ধুরা দিয়েছে? আর একদিকে আমি ডাবের জলটা কেটে রেখে দিলাম। এখানে আমাদের দুই রানি আর এখানে আমার বীর পুরুষ বসে রয়েছেন, এনাকে দিয়ে দিলাম কাঁচের গ্লাসে সুন্দর করে ডাবের জল। ডাবের জল খেতে খুব ভালোবাসে, যখনই নিচে নারিয়েলওয়ালাগুলো আসে দৌড়ে দৌড়ে যায়, বাবা নারিয়েল পানিওয়ালা এসেছে, চলো চলো চলো। খাক আর নাই খাক, মানে খেতে ভালো লাগুক আর নাই লাগুক, ডাবের জলটা কিন্তু আনাটা বেশি আরও বেশি পছন্দ করে। ডাবের জলটা তো অল্প একটুখানি খেয়েছে, কিন্তু ইদানিং করে উর্য জল খেতে খুব সমস্যা করছে, সেই জন্য আরও একটু করে বেশি করে জল দিয়ে দিলাম। এদিকে মা ঘুম থেকে উঠে বলছে এখন সকাল না বিকেল বুঝতে পারছে না।
কি খাওয়া দাওয়া করেছিল মনে আছে? সকাল হবে তাহলে তো বিকেল হবে, আর যদি রুটি খেয়ে থাকো তাহলে সকাল হবে। কোনটা খেয়েছো সেটা চিন্তা করো।
কালকে রাত্রে কি খেয়েছি? রুটি খেয়েছি মনে হয়।
আমি তোমার জন্য বের করতে।
আমার জন্য কি দাঁড়া, মুখটা মুখ ধোবো।
সন্ধেবেলার কাজ হলো সন্ধে দেওয়া, ছেলে মেয়েদেরকে দুধ দেওয়া। আর দুধটা দেওয়ার আগে যেটা করতে হয়, সরটা তুলে রাখতে হয়, কারণ অনেক করে সর পরে সেটা দিয়ে ঘি বানাই, তো সরটা তুলে রাখতেই হবে, আর অতটা সর দেওয়াও উচিত না। একটুখানি ফ্রিজে পেয়ারা ছিল, ভাবলাম যে খিদে খিদে পাচ্ছে একটুখানি পেয়ারা খেয়ে নিই। তো একটা পেয়ারা কেটে সবাই মিলে এক টুকরো এক টুকরো করে নিলাম।
নাকি? হ্যাঁ,
এখানে মেয়ে আর মা ওয়েট করছে, মেয়ে খাবে দুধ, মা খাবে চা, দুইজনে মিলে দুই রকম খাবার খাবে। আগে তিনজনের জন্য দুধটা প্রথমে আমি গুলে নিচ্ছি। এবারে চকলেট হরলিক্স আনে, এরা খুব এক্সাইটেড হয়ে রয়েছে যে চকলেট হরলিক্স দিয়ে দুধ খাবো। ছেলে অতটা পছন্দ করছে না, কিন্তু মেয়ে আর বোন দেখছি চকলেট ব্যাপারটা খুব ইন্টারেস্টেড হয়ে পড়েছে। যাই হোক, তিনজনকে ভালো করে দুধে চকলেটটা গুলে দুধটা দিয়ে দিই, খাইয়ে দাইয়ে তারপরে আবার সন্ধ্যে দিতে যাব। কাজের কি শেষ রয়েছে, তারপরে আবার পড়তে বসানো, তারপরে আবার রাতের ডিউটি, সমস্ত খাবার বানানো, সমস্ত কিছু করে শুতে করতে মোটামুটি আমার 1টা 1:30 2টো কখনো 3টেও বেজে যায়। এই যে খাবারটা দিয়ে দিয়েছি, এখন কতক্ষণে খাওয়া হয় দেখো। ছেলেটাকে তো খাওয়াতে মাথা খারাপ, কারণ ওকে অনেক কিছু গল্প স্বল্প করে খাওয়াতে হয়।
ওর যখন ফার্স্ট ডিম্যান্ড হয়ে যায় একটা ডাম্পার এঁকে দাও, ডাম্পার এঁকে দেওয়া হয়েছে। তারপরে এটা কালার চেয়েছে, কালার করেছে। দেন এখন হচ্ছে ফোন দেখে, ওর দিদি যেহেতু ফোনেতে সব কাজ আসে, ফোন দেখে কাজ করে, এখন ওর ডিম্যান্ড হচ্ছে মা তুমি আমায় ফোন চালিয়ে দাও, আমি ফোন দেখে কাজ করবো। তাই তো? হ্যাঁ তাই তো। বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড, বাহ বাহ। সিটা ভালো করে করো। আরে বাহ, আরে বাহ, আরে বাহ, ফ্যান্টাস্টিক, দারুণ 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 দারুণ, এক্সিলেন্ট, ভেরি নাইস। কতগুলো দাঁড়িয়ে হবে বাবা ইয়ের? একটা এ করে করো দেখি বাবা।
F
এ আচ্ছা, এফ হয়েছে, এ লেখো আর একটা।
G
ওরে বাবা, আবার জিও লিখে ফেলছো।
A
বাহ
D
বাহ
F
বাহ, very nice Very nice.
I.
I ডিটাকে J বানিয়ে দিয়েছে।
কি হচ্ছে এটা তোমার আইসক্রিম? আজ ম্যাঙ্গো আইসক্রিম খাওয়াবে সবাইকে, ভালো করে মন দিয়ে করো। আজকে এসএসটিতে 30 আউট অফ 30 পেয়েছো, সেই জন্য পার্টি হবে রাত্রেবেলা, ice cream party. Okay baby, মুখটা দেখিয়ে দাও একটুখানি। কি দেখবো সোনা? বাহ, কত কিছু লিখেছে আমার সোনা। ও মা, ও মাই গড, আমি কোথায় যাই? হ্যাঁ হ্যাঁ,
Oh my God.
Oh my God,
এই দেখো তোমার।
ও মা কত কিছু লিখেছে গো আমার সোনা ছেলে।
বাড়ির টম আর জেরির যুদ্ধে দিদির গেছে ব্রেসলেটটা ছিঁড়ে। সবসময় যুদ্ধ করতে থাকে, কিছু না কিছু তো হবেই। ব্রেসলেটটা টেনেছে, ছিঁড়ে গেছে। খুব পছন্দ ছিল ডেভিল আইয়ের, সেই জন্য কাঁদতে শুরু করে দিচ্ছে যে হাতে ডেভিল আইওয়ালা ব্রেসলেটটা খুব পছন্দ করে। সমস্তগুলো ছড়িয়েছে আর বসে বসে কুড়োচ্ছে, কিন্তু কালকে আবার জিকে আর ড্রয়িং পরীক্ষা রয়েছে, সেই জন্য একটুখানি বকুনিও দিচ্ছি। আর এই একজন দেখো অপরাধী অপরাধ করে এসে চুপটি করে শুয়ে পড়েছে। আজকে দেবনাথবাবু অফিস থেকে এনেছে রোল, তার সঙ্গে রুটি, আলু চচ্চড়ি, আর আছে আমি ডিম সেদ্ধ বানিয়েছিলাম। সমস্ত কিছু নিয়ে আজকে ডিনারটা জাস্ট জমে গেছে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো, তারপরে শোবো। আজকের মতো গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। Good night.